আজকে লাউময় একটা দিন পার করবো, মানে লাউয়ের তরকারিও রান্না করবো, লাউ ভাজিও করব। কারণ আপনাদের ভাইয়া অনেকদিন যাবৎ লাউ ভাজি খেতে চাচ্ছে, কিন্তু আমি লাউটা ভাজি করে দিতে পারতেছি না। তো ভাবলাম লাউ যেহেতু কিনা হয়েছেই, তো যদি অর্ধেক লাউ রেখে দেই তাহলে দেখা যাবে লাউ বাড়তি হয়ে গেছে আর খাওয়া যাবে না পরের দিন। তাই ভাবলাম তাহলে অর্ধেক লাউ হচ্ছে ভাজি করে ফেলি আর অর্ধেক লাউ হচ্ছে মাছ দিয়ে রান্না করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব লাউ, রুই মাছের লেজ দিয়ে রান্না করব আর হচ্ছে লাউ ভাজি করব। তো প্রথমে আমি মাছটা সুন্দরভাবে ভেজে নিলাম। তো ফ্রিজ থেকে যখন মাছ নিয়ে আসি তো দেখলাম যে এক প্যাকেটে তিনটা লেজই ছিল, আর আরেকটা ঘরে কিন্তু আছে, কারণ ওই যে আগের দিন রাত মাছ রান্না করছিলাম ওখানে যে লেজটা ছিল ওটা আমিও খাইনি, আপনাদের ভাইয়াও খায়নি। তো এটা দিয়ে হয়ে যাবে চারটা। তো কি আর করার, ওটা আমি আর ভাজলাম না, কারণ ওটা তো আছেই। এই তিনটাই ভেজে নিলাম। আর এখন আমি মাঝখানে দেখেন একটা ভুল করছি, আমি যে কড়াইতে পেঁয়াজ দিছি, মরিচ দিছি, কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের এগুলো যখন দিছি তখন কিন্তু আমার ভিডিওটা মানে মোবাইলের উপর ক্লিক করছি কিন্তু ভিডিও অন হয়নি, এটা আর দেখিনি। পরে দেখি যে ভিডিও অন হয়নি, কি আর করার, এরকম ভুল ত্রুটি হয়েই থাকে। তো এখন আমি লাউও দেওয়া হয়ে গেছে, আবার লাউ হচ্ছে কষানো হয়ে গেছে। একটু পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকে আমার সব কিছুই কাঁচামরিচের রান্না হবে, কারণ কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করলে একটু ভালো দেখা যায়, এটাই ভাবছি। তো এখানে তারপরে আমি কিন্তু গুঁড়ামরিচ অল্প একটু দিছি, বেশি দিইনি, অল্প পরিমাণে দিছি যেন কালারটা একটু আসে আর কি, এই জন্য। তো কাঁচামরিচ দিয়ে এই জন্য রান্না করা হয়েছে। তো এখন বলকও চলে আসছে, মানে রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর হচ্ছে লাউ দিয়ে কিন্তু মাছ রান্না ভালোই লাগে, আবার লাউ দিয়ে সব থেকে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আর আগে দেখতাম আমার আম্মু মানে লাউর সাথে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করতো, ছোটো ছোটো যে আলুগুলা ওইগুলা খুব ভালোই লাগতো। কিন্তু এখন আর ওইভাবে রান্না করা হয় না। তো ভাবছি যে একদিন ওইভাবে আমি রান্না করবো। যাই হোক, এখন আমি লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে আর ধনিয়া পাতাটা কেনাও হয়নি। মানে ভাবছিলাম ভালোই আছে, পরে দেখি যে নষ্ট হয়ে গেছে, ছিল একটু, এই জন্য আর দেইনি। যাই হোক, এখন আমার লাউ রান্না শেষ। এখন আমি লাউটা ভাজি করতে চলে আসবো। আর লাউ আমি হাতেই কুচি কুচি করছি বটি দাও দিয়ে, কারণ হচ্ছে আমার কাছে তো গ্রেটার নাই যে আমি ওইটা দিয়ে গ্রেট করে নেবো, একদম একদম কুচি কুচি করে ফেলবো, সেটা পারিনি। আমি হাতে যতটুকুন পারছি সেটুকুই করছি। তো আমি কড়াইতে এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, আবার একটু জিরাও দিয়ে দিচ্ছি। একটু পরে আমি লাউটা দিয়ে দেবো। আর লাউ ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। আপনাদের ভাইও অনেকদিন যাবৎ খেতে চাচ্ছিলো, কিন্তু কেনাও হচ্ছিলো না, খাওয়া হচ্ছিলো না, কারণ মাঝে মধ্যে যেরকম দাম হয় সবজির, সেগুলো কিন্তু কেনা খাওয়া অনেকটা মুশকিল হয়ে যায়। যাই হোক, একটা লাউ তাও 40-50 টাকা নেয় এখন। যাই হোক, এখন আমি কড়াইতে তো লাউ দিয়ে দিয়েছি, এর সাথে আমি একটু হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ঢেকে ঢেকে হচ্ছে কি সিদ্ধ করে নিয়েছি। আর ঢাকা দেবো না, মানে অনেক সময় ধরে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি, কোনো রকম পানি দেইনি, মানে যেরকম পানি উঠছে ওইটুকুই এখন শুকিয়ে নিচ্ছি। আর একটু পরেই নামিয়ে ফেলবো, একদম ভাজা ভাজা করে, একটু পোড়া পোড়া করে, একটু একটু পানি আছে তো ওইটুকুন শুকিয়ে গেলে এরপরে নামিয়ে ফেলবো। আর যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া প্রায় শেষের দিকে চলে আসছে। লাউ ভাজাটা কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো আমার রান্নার প্রায় লাস্ট লুক, একটু পরে নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।